হ্যাঁ
চাবি চাবি দিয়ে স্টার্ট দেয়।
আসলে ফাহিম কি অবস্থা? চলো চলো, এই যে
মোহাম্মদপুর কে থাকে? জায়গায় যাই স্টার্টটা দিয়ে।
সাদাবের বাসা মানে আমার। What's up good people and welcome. কি রে ভাই কেমনে স্টার্ট দেয় বললেও তো গেছি। ভিউ কেমন হয় জানি না। Yo, what's up good people and you're watching me. Hey Fahim, এইভাবে। And কি অবস্থা সবার, অনেকদিন পর ব্লগে না। And আমরা আছি এখন Coxsbazar মেরিন ড্রাইভে। Yo, and কক্সবাজারের লাস্ট ব্লগগুলো হয়তো সবার ভালো লাগছে। And আমার এই ফার্স্ট টাইম কক্সে, তাড়াতাড়ি শাইন। And এটা আমার ফার্স্ট মোটো ব্লগ হইতে যেতেছে, তাও আবার কক্সবাজারে। আমি কিন্তু বাইকে ব্লগ বানাইনি, মোটো ব্লগ জানো রুমান। তো আমরা হচ্ছে চারজন আসছি এন্ড ফাহিম না ওই যে পিছে পড়ে গেছে। এন্ড আমরা যাচ্ছি একটু দেখি কই যাওয়া যায়, সামনে কই। হুম, Marinedrive রোডে আছি তো আমরা। এই চান্দের গাড়িগুলা ভাই যা করে মাঝে মধ্যে, বললাম না। এখন সাপোজ আমি বানাইতেছি ব্লগ, সাপোজ এটা ভয়েস না হইলো মামা, তখন যা কষ্টটা পামু
ভয়েস কি আসবে আসলেই?
আসবে। আরে আগাস না রে, সাইডে আয় কথা বলি।
লাগাই নিতে।
ফাহিম চালাইতেছে, ও রে আরে ফাহিম রাস্তা রে ভাই।
তুই স্টার্ট
কালকে সমুদ্রে অনেক লাফালাফি করছি এন্ড অনেকদিন পর যেহেতু মোটো ব্লগে বা সাইকেল ব্লগ আগে গুলো করতাম, তো এখন হইতেছে মোটো ব্লগে ভয়েস কেমন আসতেছে জানি না গাইস, আপনারা একটু মিলাই ছিলাই নিয়েন। আমি তো এডিট করবোই সুন্দরভাবে। Coxsbazar বলে কথা, কক্সেস ও মা গো, ও মা গো। গাইস যারা ব্লগটা দেখতেছো শেয়ার টেয়ার করে দিও। কস কক্সিজন ওই যে ভিউ, টু মাচ সুন্দর ভিউ। এই ভিউ দেখতে হলে গাইস ঘরের থেকে বাইরে হইব, ঘরের থেকে বেরোয় দেন আসতে হবে কক্স, তারপর তোমরা এরকম ভিউ পাইবা। আমার পায়ের বেগ আমি পায়ে রাখি নাই ভাই, অনেকদিন পর আবার কক্সে বাইক চালাইতেছি।
এই রাস্তাটা এই সাইড কেন করতেছে না আমি বুঝতেছি না কিছু। ওই সাইড পাকা কইরা লাইছে, এই সাইড কিছুই করতেছে না। সো বাইক একটা রেন্ট নিছি, এটা হইতাছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ হিরোর। তো ভালোই বাইকটা, লুকসটা ভালো লাগছে, তো নিলাম। এটা ছিল রয়্যাল এনফিল্ড ভাই, রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টার নাই, কিচ্ছু নাই। পরে এরা তো আবার কর দেয় শুনছি, ওরে ভিউ রে, ওরে রে, এনজয়িং গাইস। এনে নিজের বাইক নিয়ে আসবো, ড্রিম আমার পুরাই। সো এখন যে এইটুক, এই যে এটা, এই ভিডিওটা শুট করতে পারতেছি, এটাই অনেক বড় একটা ব্যাপার। সাদা শুট নে, শুট নে দিয়া ওই মানে ওই ফোন দিয়ে, আমি দুইটাই তো ফোন দিয়ে করছি, থার্টিন টুয়েলভ। সো ওইটা দিয়ে বলতেছি এই করতে কি শুট নেওয়া যায়, শুট শুট। স্কুটি নিছে ওরা, একসাথে হিট করতে পারবো কিনা জানি না, রাস্তা তো ভিজা জল করতেছে যদিও। এন্ড গাইস ভিউটা কিছুটা এমন, সাইডে পাহাড়, ডানে সমুদ্র, ওয়াও। আমরা দেখি কতটুকু যাওয়া যায়, ঘুরবো আজকে। হ্যাঁ ব্লগ হবে, মজা হবে। চিংগাম চাবাইতেছি যদিও অনেকদিন পর ব্লগে, যেহেতু ফেসবুকে ইউটিউবে দুইটাই আপলোড দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি, দেখা যাক কতটুকু। আমি কোনোদিন ভাবেও নাই যে এরকম একটা ভিডিও দিতে পারবো আপনাদের, তাও আবার at this moment of two thousand twenty twenty ফাইভে দিতে পারতেছি, এটি অনেক বড় একটা ব্যাপার আমার জন্য। সামনে নাকি দাঁড়াবে, ডানে মেবি ভিউ পয়েন্ট আছে, এটা কি ভিউ পয়েন্ট? হুন্ডা নামানোর কথা তো কিছু কয় না, নামাই দিমু। যেহেতু আমরা দুইজন, সরি চারজন, এর জন্য আর কি দুইটা বাইক নিছে, একটা এই যে আমি এটা নিছি, আর ও নিছে হইতাছে কি স্কুটি নিছে।
ফুল হয়ে গেছে।
ভিডিও যা আসছে আমার কেমনে ফুল হইব? আচ্ছা ওর এখানে আমরা একটু আর কি দাঁড়াইছি, এন্ড ওই যে দেখা যাইতেছে সমুদ্র, আর এইদিকে বান ই কি কয় পাহাড়, মানে মিনি বান্দরবন মেবি এই সাইডে। এন্ড আমি ফার্স্ট টাইম কক্সবাজারে এন্ড ফার্স্ট টাইম Marinedrive এ স্বপ্ন পূরণ করে ফেলেছি গাইস। Marinedrive এ বাইক চালানোর স্বপ্ন পূরণ করে ফেলেছি গাইস।
আরে ভাই তোমার অনেক সুন্দর লাগতেছে, একদম এরকম এরকম। আমরা এখানে একটু আর কি দাঁড়াইছিলাম। এটার আবার ভাই নিউ সিস্টেম সেন্সর। ফোন কার কাছে? আচ্ছা আমার তো সামনে। ওকে, এই কই আছি আমরা? আমারও একটু চিনাও ভাইয়ার। কত পড়ছে রেন্ট? হ্যাঁ তিনশো এরকমই আর কি রেন্টে পড়ে প্রাইসটা। এন্ড চাবি ওকে, ওয়ালেট। একটু ট্যুরে ট্যুরে বেরোলে যেমন কিছু কিছু জিনিসপাতি আছে একটু প্যারা খাওয়ার বলতে কি করার লাগে, এন্ড সবাই আমার দিকে হায়া করে তাকায় থাকে অলওয়েজ। আমি এই কথাটা বলি, কারণ যখন আমি আর কি বের হই সামনে ক্যামেরা বা ফোন থাকলে আর কি সব তাকায় থাকে। এন্ড আমরা যাচ্ছি মেবি হিমছড়ির দিকে। কই কই রে ভাই? সেখানে আর কি দাঁড়াইছে ওদের জন্য বারবারই দাঁড়ান লাগে। এন্ড Coxsbazar, Coxsbazar এর এসব ব্লগ যে এইভাবে করতে পারবো আমি ভাবি নাই নোমান।
এখন আমাদের সবাইকে ট্রিট দেওয়া উচিত, সবাইকে একটা ট্রিট দেওয়া উচিত।
হ্যাঁ সিঙ্গারা খাওয়াইলাম না বেটা।
কি ফ্রি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার টেস্টি চিট থেকে ট্রিট দিয়ে দিব না ভাই। ওরা তো ফিল নিতে নিতে ভাই দশ পনেরোতে চালাইতেছে, আমি বুঝি না। সে বসছে তো এই জন্য ভাই আর কি একটু নিও তুলেন, সব তুলেন। সো এখন আমরা যাইতেছি, সো যাইতেই আছি এন্ড ভিউ দেখাইতেছি, একটু এনজয় করেন এন্ড আর কি দেখতে থাকো।
এটাই তো আমি এই যে ভিডিওতে ভিডিওতে দেখতাম আমি। ওরে এটা কি রে বাবা, বুঝলাম না তো। I am super excited guys, কোথায় চলে আসলাম? চা খাইতে পারিছিলাম গাইস, আমারে ধইরা Coxsbazar নিয়ে আইছে। তো গাইস এখানে আর কি ভিডিওটা শেষ করি, ছবি টবি তুলবো তো, আমি জানি না কেমন ভিডিও করতে পারছি। দূরে আইসা পড়ছি, তাই না? মা গো মা, কি রোদ, একবার রোদ একবার বৃষ্টি। তো বাই বাই, ভিডিওটা শেষ করে ফেলি। আল্লাহ হাফেজ, have fun, চিল করেন, ঘুরতে এলে Coxsbazar আসেন ফার্স্ট এখনই। টাটা।